আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্টের উপস্থিতিতে যুক্তরাষ্ট্রের একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠানের আমন্ত্রণকে কেন্দ্র করে বাংলাদেশে হুলস্থুল কাণ্ড ঘটে গেছে। সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে পঞ্চাশ ষাট বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসা একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট, এই নামের একটি অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছে, দলের আরও দুই সিনিয়র নেতাকে আমন্ত্রণ জানানো হয়েছে। কিন্তু বাংলাদেশের সরকার প্রধান, আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানানো হয়নি। যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানানো হয়নি, সেখানে তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানানো হয়েছে। এটি আসলে কেন? এ নিয়ে এখন নানান ধরনের বক্তব্য, সমালোচনা, আলোচনা, বিতর্ক ইত্যাদি চলছে। তাহলে কি বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প যে ক্ষমতা গ্রহণ করতে যাচ্ছে, তারপরে ইউনূস প্রশাসনের উপর কী ধরনের প্রভাব পড়তে পারে, এটি কি তারই কোনো ইঙ্গিত? আমাদের একটু বোঝার বিষয় আছে আসলে বিষয়টি কি। এবং তারেক রহমান সহ বিএনপি তিন নেতাকে যে আমন্ত্রণ জানানো হয়েছে, এটি বিএনপি প্রেস উইং থেকে এটি গণমাধ্যমকে জানানো হয়েছে। একই সঙ্গে দলের যে ভেরিফাইড ফেসবুক পেজ, সেখানেও এই তথ্য উঠে এসেছে। এখানে বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হতে যাওয়া ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানিয়েছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমাদের একটু খেয়াল করা দরকার আছে, যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমন্ত্রণ আমন্ত্রণ জানিয়েছেন। আগামী পাঁচ এবং ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এটি অনুষ্ঠিত হবে। আলোচনা যাওয়ার আগে একটু জানিয়ে রাখি যে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানটি আসলে কি। এটি ওই যে শুরুতে বলছিলাম যে পঞ্চাশ ষাট বছর ধরে প্রথাগতভাবে এটি অনুষ্ঠিত হয়ে আসছে। এটি বছরে একটি নির্দিষ্ট দিনে অনুষ্ঠিত হয়, যেখানে মার্কিন প্রেসিডেন্ট তিনি যেই থাকুন না কেন তিনি সাধারণত উপস্থিত থাকেন। এবং এখানে কারা আমন্ত্রিত হন? দেশ বিদেশের তিন থেকে সাড়ে তিন হাজারের মতন গুরুত্বপূর্ণ ব্যক্তি এই অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে থাকেন, অনুষ্ঠানে যোগ দেন, যার মধ্যে থাকেন বিভিন্ন রাষ্ট্র বা দেশের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান, রাজনীতিক, সামাজিক গুরুত্বপূর্ণ ব্যক্তি, শিল্পপতি, বিভিন্ন সেক্টরের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এতে আমন্ত্রিত হয়ে অংশগ্রহণ করেন। এবং ওই দিন মোটামুটি সারাদিন খাওয়া দাওয়া চলে, প্রার্থনা চলে, দেশ বিদেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। তো এমন একটি অনুষ্ঠানে তারেক রহমান সহ বিএনপি আরও দুই সিনিয়র নেতাকে আমন্ত্রণ জানানো হলো, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানানো হয়নি। এটি নিয়ে যখন তুমুল হইচই শুরু হয়ে গেছে রাজনৈতিক অঙ্গনে, সরকারের মধ্যেও, ইউনূস প্রশাসনের মধ্যেও হয়তো কেউ কেউ নড়ে চড়ে বসেছেন বিষয়টি কি। এবং এই বিষয় নিয়ে যখন গণমাধ্যমে খবর এলো যে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে তারেক রহমান আমন্ত্রিত, তখন গণমাধ্যম থেকে খোঁজখবর নেওয়া শুরু হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দাওয়াত দেওয়া হয়েছে কিনা। এখনো পর্যন্ত আমরা সেই ধরনের কোনো তথ্য পাইনি। তবে এই হুলস্থুল কাণ্ডের পরে বা যখন চলছে সেই মুহূর্তে বিভিন্ন গণমাধ্যম থেকে মার্কিন দূতাবাসে যোগাযোগ করা হয়েছে, বিষয়টি কি আসলে তা জানতে চাওয়া হয়েছে। দূতাবাস থেকে যেটি জানানো হয়েছে যে এটির সঙ্গে মার্কিন সরকারের কোনো সম্পর্ক নেই, এটি ডোনাল্ড ট্রাম্প আহ্বান জানিয়েছেন, বিষয়টি আসলে তা না। আচ্ছা, যদি তা না হয়ে থাকে তাহলেও কি এই আমন্ত্রণ পত্রের মধ্য দিয়ে আমরা বিশেষ কোনো গুরুত্বপূর্ণ বিষয়কে খুঁজে পাওয়ার চেষ্টা করব? অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় আছে। এটি সরকারের কোনো, মার্কিন সরকারের কোনো অনুষ্ঠান না হলেও এটির গুরুত্ব অবশ্যই অনেক দিক থেকে বেশি। এই যে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট, এটি কারা আয়োজন করে? এটি আয়োজন করে ওয়াশিংটনের ক্রিস্টিয়ান চার্চ। এবং এই যে ধর্মীয় সংগঠন চার্চ, চার্চগুলোর ভূমিকা বা ধর্মীয় নেতাদের ভূমিকা যুক্তরাষ্ট্রে সেখানকার মার্কিন প্রেসিডেন্টের উপরে অনেক বেশি প্রভাব বিস্তার করে, এটা আমরা সবাই জানি। এবং আমরা দেখি যখন কোনো মার্কিন প্রেসিডেন্ট শপথ নেন, তিনি বাইবেল বাইবেলের উপর হাত রেখে শপথ নেন। তো সেখানে ধর্মের গুরুত্ব বা ধর্মীয় প্রতিষ্ঠান কিংবা ধর্মীয় ব্যক্তির, মানে ক্রিস্টিয়ান বা ক্যাথলিক, প্রোটেস্ট্যান্ট যেভাবে বলি না কেন, তাদের গুরুত্ব কতটা সেটি সহজেই বোঝা যায়। এবং যেহেতু ক্রিস্টিয়ান চার্চগুলো মার্কিন প্রেসিডেন্টের উপরে যথেষ্ট পরিমাণ প্রভাব বিস্তার করে, এবং এই অনুষ্ঠানে সেখানকার কারা কারা উপস্থিত থাকেন, কংগ্রেসম্যান থেকে শুরু করে সিনেটর, বিভিন্ন রাজ্যের গভর্নর, দেশটির যে প্রধান দুই দল রিপাবলিকান এবং ডেমোক্র্যাট, এই দুই দলের প্রধানরা উপস্থিত থাকেন। অবশ্যই এটি একটি প্রেস্টিজিয়াস প্রেস্টিজিয়াস প্রোগ্রাম। সেখানে তারেক রহমান আমন্ত্রিত হওয়া মানে নিশ্চয়ই অনেক সম্মানিত হওয়ার কথা তার, বা তাকে সেভাবে কাউন্ট করছে বিধায় আমন্ত্রণ জানানো হয়েছে। এবং শুরুতে বলছিলাম যে বিশ্বের বিভিন্ন ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি, যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাদেরকে আমন্ত্রণ জানানো হয়। বাংলাদেশ থেকে এর আগে কারা গিয়েছেন? আরও একটি মজার বিষয়, সেটি হচ্ছে যে আমি যত জানি এর আগে তারেক রহমান আমন্ত্রিত হওয়ার আগে সাবেক সামরিক শাসক জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ, তিনি যখন ক্ষমতায় ছিলেন তিনি একবারের জন্য গিয়েছিলেন এ ধরনের অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে। কিন্তু তারপরে কিন্তু খালেদা জিয়া এবং শেখ হাসিনার যে সময় পরম্পরায় প্রধানমন্ত্রী হওয়া, তারা কিন্তু কখনো আমন্ত্রিত হননি। অর্থাৎ এখানে নারীদেরকে তেমন গুরুত্ব দেওয়া হয় না, এটি আবার অন্য অন্য বিষয়। যাও, তো সেই জায়গা থেকে নারীদের বিষয়টি যদি বাদও রাখি, নিশ্চয়ই তারেক রহমান আগামী দিনগুলোর জন্য বাংলাদেশের একজন ইনফ্লুয়েন্সিয়াল ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি, গুরুত্বপূর্ণ ব্যক্তি, সেই দিক বিবেচনা করে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস আমন্ত্রিত হননি, এখনও পর্যন্ত জানি, আমরা যতদূর জানি যে তিনি আমন্ত্রিত হননি। তো যদি না হয়ে থাকেন তাহলে কি তার স্ট্যান্ডার্ড নেমে গেল? বিষয়টি এত সরলীকরণ করার কোনো প্রয়োজন নেই বোধহয়। তবে তবে তারেক রহমান যে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে যুক্তরাষ্ট্রের কাছে বিবেচিত হচ্ছে এই মুহূর্তে, সেটি বড় বিষয়। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।